আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব মুসারির ডাল দিয়ে ডিম দিয়ে বড়া। তো এখানে মুসারির ডাল ভিজিয়ে বেটে নিছি, এখানে আদা রসুন বাটা নিছি, পেঁয়াজ কুচি নিছি, কাঁচামরিচ আর একটা ডিম। তো এগুলো আমি প্রথমে পেঁয়াজগুলি আলাদা করে লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো দিয়ে এগুলো আমি মেখে নিব। তো এখন এখানে আমি লবণ দিয়ে দিব এক চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম। এখন দিব ধনিয়া গুঁড়া, হাফ চামচ থেকে একটু কম, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো দিব। আর যারা ঝাল কম খান তারা একটু ঝালটা কম দিবেন। তো এখন এগুলো আমি হাত দিয়ে সুন্দর করে একটু মেখে নিব। তো এখন এই তো ডিমটা ভেঙে দিব। তো এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিছি, এখন দিয়ে দিব তেল। তো এই তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিব।
তো এই পাশটা হয়ে গেছে, এখন আমি সবগুলি বড়া উল্টিয়ে দিব এভাবে। তো এই তো বড়াগুলি হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে ফেলবো। তো এই তো আরেক খোলা আমি দিয়ে দিয়েছি। তো আর এই তো এই পাশে বড়াটা আমি নামিয়ে নিচ্ছি। এটা খেতে ভীষণ মজা হয়েছে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।